গুড ইভিনিং বন্ধুরা।
হুম, না বাবা, বকা দিবি।
সো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। আজ চলে এসেছি আমার ছেলেকে নিয়ে শিলিগুড়ি ডাবগ্রাম পার্কে। এই যে আমার মস্তান দৌড়চ্ছে, এদিকে সুন্দর সুন্দর ফুল ফুল ফুল, চারিদিকটা একদম পার্কটা চারিদিকটা ফুল দিয়ে একদম সাজানো, সুন্দর, খুব সুন্দর।
দৌড়, দাঁড়া কিন্তু, দাঁড়া।
বাচ্চাদের জন্য তো একদমই পারফেক্ট। সবাই দোল খাচ্ছে, কিন্তু আমাদের কপাল খারাপ, আমরা লেট করে এসেছি বলে আমরা একটা দোলনা ফাঁকা পাইনি, তাই আমরা এভাবে ঘুরে বেড়াচ্ছি।
হুম
ভাবলাম একটু ভিডিও বানাই। এই যে সবাই লাফালাফি করছে।
হুম,
আমার ছেলে না মানে এটাতে উঠতে প্রচুর প্রচুর পরিমাণে ভয় পায়, তাই ওকে আর উঠাইনি এখানে।
দাঁড়া কিন্তু,
তার মধ্যে যেহেতু আমি একা এসেছি ওকে নিয়ে, ওর বাবা আসেনি আজকে, পুরো খুশি দৌড়াচ্ছে, লাফাচ্ছে।
আমার হাতটা ধর, আমার হাত ধর।
মানে ও কোথাও গেলে ও আমাকে চিনতেই পারে না, এরকম একটা ভাব করে।
ওই যে ওই দেখো, ওই দেখো কত খরগোশ, ওই দেখো।
আর পার্কটা তো একদম খুবই খুবই সুন্দর। অন্ধকার বলে হয়তো এখন মানে ভিডিওতে ক্যামেরাতে ঠিক মতন আসছে না।
হ্যাঁ,
এই যে সবাই খেলছে খেলছে।
হুম, ইয়ে
এই যে সব থেকে আমার ভালো লেগেছিল হচ্ছে এই খরগোশগুলো, মানে একদম খুব সুন্দর ছিল।
দেখছো?
তো আমি জানতাম না যে খরগোশ মাটি খোঁড়ে।
দাঁড়াও দাঁড়াও, ওই দেখো মাটি খেয়ে নি।
এই দেখো
হুম, হ্যাঁ,
মাটি খুঁড়ছে, বেশ সুন্দর করে গর্ত করছে। আমার তো খুবই ভালো লাগে খরগোশ।
হুম হুম হুম, না মা বকা দিবে, বকা
সবাই দেখছে সুন্দরভাবে, সবাই খুব এনজয় করছে।
বকা দিবে, এই যে পাখি।
এই যে
হুম,
আমার বর যেহেতু ফার্স্ট জানুয়ারিতে কাজে থাকে, তাই আমরা এখানেই ঘরের সামনে যেহেতু এই পার্কটাই আছে, আমরা এইখানেই আসি। কি আর করা যাবে বলুন, টাইম যেহেতু নেই। এখানে পাখিগুলো না খুব সুন্দর লাগছিল,
হয়ে গেছে, চলো। হুম, ওখানে কিছু নাই। এই যে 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 যে, হ্যাঁ, লাফ দিতে হবে না।
চারিদিকে লাইট ঝলক দিচ্ছে। এখানে কিন্তু অনেক কিছু আছে বাচ্চাদের খেলার, মানে বাচ্চারা যাতে এনজয় করতে পারে, ঠিক মতন খেলতে পারে।
ইয়ে, এই দেখো, ওই দেখো বাবা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তাকাও তাকাও।
দোলনা সব কিছুই আছে, বড়দেরও দোলনা আছে। সব বাচ্চারা কত খেলছে।
এ বাবা, এদিকে না ফোয়ারাটা ছেড়ে দিয়েছে। ওটা ছটা ছটাতেই তো মনে হয়, আমি ঠিক মতন জানি না এটা কটার দিকে চালায়। তো এখন আমরা যাচ্ছি ফোয়ারার কাছে।
বাবা সামনে দাঁড়াও, ছবি উঠাবো।
এটা আধ ঘন্টার মতন চালায় ওরা।